এবার মায়ানমার হয়ে সোজা পশ্চিমবঙ্গের দিকেই ধেয়ে আসছে ভয়ঙ্কর টাইফুন উইফা। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ একদম দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে যে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আরও একটি টাইফুন উইফা, যেটা মায়ানমার হয়ে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে এই টাইফুনটির এই মুহূর্তে অবস্থান কোথায় রয়েছে, এই টাইফুনের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার ঠিক কোন কোন জায়গাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তের টাইফুন উইফার আপডেটে যাওয়ার আগে আপনাদেরকে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখিয়ে দিই এই মুহূর্তে ঠিক কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় মেঘলা আকাশ রয়েছে। কলকাতার দিকে যদি বেসিক্যালি আপনারা দেখেন, মোটামুটি মেঘলা আকাশ, অর্থাৎ সেভাবে মেঘলা আকাশ নেই এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে, বিশেষ করে দার্জিলিং থেকে শুরু করে এদিকে যদি আরেকটু ডিপলিভাবে দেখাই দেখতে পারবেন লাভা, এদিকে কার্শিয়াং, ওদিকে ওদলাবাড়ি, শিলিগুড়ি, এদিকে দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ থেকে শুরু করে আলিপুরদুয়ার দেখতে পাচ্ছেন কোচবিহারের একাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে দিনহাটা, শীতলকুচি, প্রায় সমস্ত জায়গায় উত্তরবঙ্গে এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং আমরাও সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। কিষানগঞ্জ, করণদিঘি, মালদা, এদিকে গঙ্গারামপুর, দুই দিনাজপুর, বালুরঘাটে মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং ঘন কালো মেঘ থাকছে। এদিকে নেপালের দিকেও কিছুটা মেঘ থাকছে এবং এদিকে বিহার দেখতে পাচ্ছেন, বিহার, পাটনা, এদিকে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে। তবে পশ্চিমবঙ্গের দিকে হালকা মেঘ লক্ষ্য করতে পারছি, সেভাবে ঘন কালো মেঘ নেই, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশেও উত্তরের দিকেই মেঘ রয়েছে, তবে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার বলতে পারেন। এদিকে ত্রিপুরার দিকেও সেম পরিস্থিতি রয়েছে। তবে বৃষ্টি এবং বজ্রমুডে গিয়ে আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিই, তারপর আমরা নতুন ঘূর্ণিঝড় উইফার আপডেটে যাব। তো আমরা এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্রমুডে গেলে দেখতে পারবেন মোটামুটি উত্তর দিকেই বৃষ্টি থাকছে এবং কুড়ি জুলাই রবিবারের আপডেটে যদি আপনাদেরকে দেখাই, সকাল থেকেই উত্তরবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত কিন্তু অবস্থান করবে। দেখতে পাচ্ছেন যে রবিবার কুড়ি জুলাই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের অধিকাংশ জেলায়। এদিকে ওপরের পাঁচটি জেলা বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকছে। ইসলামপুর, কিষানগঞ্জ মোটামুটি বৃষ্টি থাকছে। সকালের দিকে সেভাবে কলকাতার দিকে বৃষ্টি না হলেও পরবর্তীতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কলকাতার দিকে কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। বেসিক্যালি কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া সাইড, এদিকে দেখতে পাচ্ছেন চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, এদিকে মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন যে দুর্গাপুর থেকে শুরু করে এদিকে কাটোয়া মোটামুটি ভালোই বৃষ্টি চলবে। এদিকে মুর্শিদাবাদের একাংশে আমরা মোটামুটি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বাংলাদেশেও বৃষ্টি থাকছে, বিশেষ করে বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগটায় বৃষ্টি থাকছে, ময়মনসিংহে বৃষ্টি থাকছে, লক্ষ্য করতে পারছেন ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অসমের দিকেও হালকা মশলা হালকা পশলা বৃষ্টি রয়েছে, সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা অসমে নেই বললেই চলে। সেটা কিন্তু কুড়ি তারিখের আপডেটে আপনাদেরকে আমরা স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। একুশ তারিখ সোমবার দিনও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, উত্তরবঙ্গে হালকা পশলা, দক্ষিণবঙ্গেও হালকা পশলা। বাইশ তারিখও আমরা দেখতে পাচ্ছি হালকা পশলাই বৃষ্টি থাকছে। তেইশ তারিখও মোটামুটি একই রকম বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, তবে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের ঢাকা সংলগ্ন অধিকাংশ জেলায়, ত্রিপুরাতে আমরা তেইশ তারিখে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। একই দিকে চব্বিশ তারিখেও কিন্তু মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি, কেননা তখন ঘূর্ণিঝড় উইফা অর্থাৎ টাইফুন যে উইফা, সেই টাইফুন উইফা কিন্তু ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে একদম আমাদের বঙ্গের দিকে মায়ানমার হয়ে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে এবার আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যদি আপনাদেরকে নিয়ে যাই, তারপর তাপমাত্রার আপডেটে দেখাবো। আগে ঘূর্ণিঝড় আপডেটে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বায়ুর ঝাপটা মোডে গেলাম এবং সেই সঙ্গে আমরা যদি জিএফএস মডেল একটু ফলো করি তাহলে লক্ষ্য করতে পারবো গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম কি বলছে, এই বিষয়টি নিয়ে কি বলছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম। টাইফুন যদি আপনারা দেখেন, এখানে কিন্তু টাইফুন তাইওয়ান অর্থাৎ দক্ষিণ চীন সাগরে দেখতে পাচ্ছেন টাইফুন একটা তৈরি হচ্ছে, যেটি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এদিকে আঘাত হানবে। অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরেও রয়েছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের পরিবেশ। যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন বঙ্গোপসাগরেও রয়েছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের পরিবেশ অর্থাৎ টাইফুন এদিকে উইফা, অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরেও রয়েছে দেখতে পাচ্ছেন একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। এটি এর প্রভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা থাকছে আবারও দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই টাইফুন উইফার প্রভাবে। সরাসরি এই টাইফুনের প্রভাব পড়বে না, এটা মায়ানমারের দিকে টাইফুনে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে ধাক্কা খেয়ে এটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল বরাবর এগিয়ে যাবে। যদি দেখাই আপনাদেরকে লক্ষ্য করতে পারবেন যে এটা সর্বপ্রথম দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগর হয়ে মায়ানমারের দিকে ধাক্কা খাচ্ছে। এটা মায়ানমারের দিকে যদি দেখেন তেইশ তারিখের মধ্যে এটা মায়ানমারের দিকে এসে ধাক্কা খেয়ে তারপর কিছুটা উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি যখন পশ্চিমবঙ্গে প্রবেশ করবে তখন কিন্তু এটা টাইফুন থেকে একটি সাধারণত নিম্নচাপ রূপেই কিন্তু প্রবেশ করবে এবং এই নিম্নচাপের প্রভাবেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অধিকাংশ জেলায় পশ্চিমবঙ্গের দক্ষিণে। কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইবে, অবশ্যই একটা টাইফুনের প্রভাব তো থাকবে আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বাংলাদেশ, ত্রিপুরাতেও কিছুটা দমকা ঝোড়ো বাতাসের কিন্তু সম্ভাবনা থাকছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এই মুহূর্তে যেটা আপডেট সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম টাইফুন নিয়ে। পরবর্তী আপনাদেরকে আরও জানাবো, তো অবশ্যই সঙ্গে থাকবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুড়ি জুলাই রবিবারের তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশের ঘরে কলকাতার দিকে থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা ওই ছাব্বিশ সাতাশের ঘরেই থাকতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকেও উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রির ঘরেই থাকবে তাপমাত্রা, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রবিবার কুড়ি তারিখ। অসমের দিকেও সেম পরিস্থিতি থাকছে, এদিকে বাংলাদেশের দিকেও একত্রিশ বত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। পাশাপাশি এদিকে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দিকেও একত্রিশ থেকে বত্রিশের ঘরেই আমরা লক্ষ্য করতে পারছি। তো মূলত এই ছিল এই মুহূর্তের আপডেট। আর বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করছি। টাইফুন উইফা নিয়ে পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে আরও ডিটেলস আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।